রহস্যপত্র আপনাদের স্বাগতম। এখানে আমরা আমাদের বিশ্ব ও ভবিষ্যৎকে রূপদানকারী লুকানো গল্প, সাহসী প্রযুক্তি এবং বলা না হওয়া সংগ্রামগুলিকে উন্মোচন করি। আমাদের সভ্যতার সেরা অর্জনগুলো যদি দেখেন, তাহলে বুঝবেন যে সেগুলো টিকে থাকার গল্প, কঠিন পরিস্থিতির বিরুদ্ধে বুদ্ধিমত্তার গল্প। আমরা মরুভূমিতে শহর গড়েছি, আর জমিকে একসময় অনুর্বর মনে করা হতো, সেখানে চাষ করেছি। কিন্তু এই সব সাফল্যের পেছনে আছে একটি মৌলিক প্রয়োজন, একটি সম্পদ যা এত সাধারণ যে আমরা আমাদের গ্রহকে নীল গ্রহ বলি, তবু এটি এত মূল্যবান এর অভাবে শক্তিশালী দেশগুলো দুর্বল হয়ে পড়ে। জল। শত শত বছর ধরে ভারত একটি সভ্যতায় বড় নদী দ্বারা পরিবেষ্টিত এবং বর্ষার আশীর্বাদ ধন্ত জলের ছন্দে তার ভাগ্য গড়ে তুলেছে। কিন্তু সেই ছন্দ এখন ভাঙছে। জীবনদায়ী বৃষ্টি এখন অনিশ্চিত, বড় নদীগুলো চাপের মধ্যে আছে, আর মাটির গভীরে হাজার হাজার বছর ধরে জমা হওয়া মিঠা জলের সঞ্চয় ভয়ঙ্কর গতিতে খালি হয়ে আসছে। তাহলে পনেরো বিলিয়ন জনসংখ্যার একটি জাতি যখন শুকিয়ে যেতে শুরু করে, তখন কি হয়? যখন এর মেগাসিটিগুলো ডেজুর সম্ভাবনার মুখোমুখি হয়, তখন কি ঘটে? এমন একটি দিন যখন কলগুলি কেবল বন্ধ হয়ে যায়। দেখা যাচ্ছে এর উত্তর বৃষ্টির জন্য প্রার্থনা করে আসবে না। এটা শুধু অবশিষ্ট আছে তা ভালোভাবে পরিচালনা করার বিষয় নয়। যে সমাধান পরীক্ষা করা হচ্ছে তা আমূল, শক্তিশালী এবং হাজার হাজার কিলোমিটার উপকূল রেখা বরাবর এবং পরমাণুর গভীরে লুকিয়ে আছে। এটি এমন একটি গল্প, এখানে ভারত আমাদের সময়ের সবচেয়ে উচ্চাভিলাষী প্রকৌশল অনুসন্ধানগুলির মধ্যে একটি হাতে নিচ্ছে। অসীম সমুদ্রকে পানীয়যোগ্য করার একটি পরিকল্পনা, যা মানবজাতি দ্বারা ব্যবহৃত সবচেয়ে ঘনীভূত শক্তির উৎস, পারমাণবিক শক্তি ব্যবহার করে। এটি বিজ্ঞান, বেঁচে থাকা এবং এমন একটি ভবিষ্যতের গল্প, এখানে ভারতের কাউকে আর তৃষ্ণার্ত থাকতে হবে না। ভারতের হাজার কিলোমিটারেরও বেশি উপকূলরেখা রয়েছে, যা বিশাল এবং আপাতদৃষ্টিতে অফুরন্ত জলের রেশ। তবুও একই সময়ে এটি এমন একটি দেশ যেখানে প্রায় পাঁচ মিলিয়ন মানুষ উচ্চ থেকে চরম জল সংকটের সম্মুখীন। এটা এক কাকুর, প্রায় নিষ্ঠুর বৈপরীত্য। লক্ষ লক্ষ মানুষ সমুদ্রের পাশেই বাস করে, তবুও তাদের কয়েক বালতি নিরাপদ পানীয় জলের জন্য ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। এই বৈপরীত্যের প্রস্তাবিত সমাধান হল দুটি প্রযুক্তির মধ্যে একটি জোট, যা একসময় সম্পূর্ণ ভিন্ন বলে মনে করা হতো।
এভাবেই ভারত পারমাণবিক শক্তি ব্যবহার করে সমুদ্রের জলকে পানীয় করে তুলছে। ভারতের পরিকল্পনার বিশালতা বুঝতে হলে প্রথমে আপনাকে সংকটের ভয়াবহতাটা বুঝতে হবে। এটা শুধু একটা শুষ্ক গ্রীষ্মকাল বা একটা ব্যর্থ বর্ষা নয়। এটা একটা ধীর গতির মহাবিপর্যয়, যা কয়েক দশক ধরে তৈরি হচ্ছে এবং এখন একটি জাতীয় জরুরি অবস্থায় পরিণত হয়েছে। ভারতের বিশ্বের জনসংখ্যার প্রায় নব্বই পার্সেন্টই আছে, কিন্তু মিষ্টি জলের সংস্থান মাত্র ষাট পার্সেন্ট। বহু প্রজন্ম ধরে এই সূক্ষ্ম ভারসাম্য বর্ষার মাধ্যমে বজায় ছিল। বর্ষা শুধু বৃষ্টি ছিল না, এটি ছিল অর্থনীতির চালিকা শক্তি, নদীর পুনরুজ্জীবনকারী, জীবনের ভিত্তি। কিন্তু সেই ইঞ্জিনটি এখন থমকে যেতে শুরু করেছে। জলবায়ু পরিবর্তনের কারণে বর্ষা বিপজ্জনকভাবে অপ্রত্যাশিত হয়ে উঠেছে। কিছু বছর মহারাষ্ট্র, কর্ণাটক এবং তামিলনাড়ুর মতো কৃষি প্রধান রাজ্যগুলিতে ভয়াবহ খরা নিয়ে আসে। অন্য বছরগুলিতে বর্ষা তার সমস্ত বৃষ্টি একসাথে বর্ষণ করে, যার ফলে বিপর্যয়কর বন্যা হয় যা ভূগর্ভস্থ জলকে পূরণ করে না। এর বদলে তারা উপরের মাটি ধুয়ে দেয় এবং জলের উৎসগুলিকে দূষিত করে। চরম খরা এবং বন্যার এই বদ্ধ আঘাত দেশের জল ব্যবস্থাপনার ছন্দকে ভেঙে দিয়েছে। এটি ভারতকে মাটির নিচের দিকে তাকাতে বাধ্য করেছে, তার ভূগর্ভস্থ জলাধারগুলির দিকে। ভূগর্ভস্থ জল দেশের জীবন রেখা হয়ে উঠেছে, যা তার সেচ চাহিদার প্রায় একাশি পার্সেন্ট এবং পানীয় জলের জলের আশি পার্সেন্ট সরবরাহ করে। ভারত এখন বিশ্বের বৃহত্তম ভূগর্ভস্থ জল ব্যবহারকারী দেশ, যা মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের সম্মিলিত ব্যবহারের চেয়েও বেশি জল উত্তোলন করে। কিন্তু এটি একটি টেকসই সমাধান নয়, এটি একটি মরিয়া চেষ্টা। এটি এমন একটি সবচেয়ে অ্যাকাউন্ট খালি করার মতো, যা আবার পূরণ করার কোনো পরিকল্পনা নেই। কেন্দ্রীয় ভূগর্ভস্থ জল বোর্ড জানিয়েছে যে এইচএনএম আশিটি জেলার ভূগর্ভস্থ জলের স্তর এখন সংকটজনক বা অতি ব্যবহৃত। পাঞ্জাব ও হরিয়ানার মতো রাজ্যগুলিতে, যা দেশের শস্য ভাণ্ডার, জলের স্তর দ্রুত নেমে আসছে। এটি জল নির্ভর ফসল এবং অস্বাভাবিকভাবে শুষ্ক অঞ্চলে উৎসাহিত করার নীতির সরাসরি ফলাফল। ফলস্বরূপ, ভারত তার সবচেয়ে গুরুত্বপূর্ণ জল সংরক্ষণাগার খালি করে ফসলের আকারে ভার্চুয়াল জল রপ্তানি করছে। ভারতের দ্রুত বর্ধনশীল মেগাসিটিগুলিতে এর পরিণতি এখন উপেক্ষা করা অসম্ভব। হামুল বেলা সালে এক কোটিরও বেশি জনসংখ্যার শহর চেন্নাই ডে জিরোতে পৌঁছেছিল। এর চারটি প্রধান জলাধার শুকিয়ে গিয়েছিল।
কলগুলি কাজ করা বন্ধ করে দিয়েছিল। সরকারি ট্যাঙ্কার দ্বারা সরবরাহ করা জলের জন্য লাইনে মারামারি শুরু হয়েছিল। এটি ভবিষ্যতের এক ভয়ঙ্কর ঝলক ছিল, যা বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে এটি স্বাভাবিক হয়ে উঠতে পারে। নীতি আয়োগ, ভারত সরকারের নিজস্ব নীতি গবেষণা সংস্থা, সতর্ক করেছে যে দিল্লি, বেঙ্গালুরু এবং হায়দ্রাবাদ সহ ভারতের দেশে একটি শহর ভূগর্ভস্থ জলশূন্য হওয়ার পথে। গোষ্ঠীটির প্রতিবেদনে বলা হয়েছে যে ভারত তার ইতিহাসে সবচেয়ে খারাপ জল সংকটে ভুগছে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে দেশের জলের চাহিদা উপলব্ধ সরবরাহের দ্বিগুণ হবে বলে অনুমান করা হয়েছে। এক সেকেন্ডের জন্য এটি ভাবুন, সরবরাহের দ্বিগুণ চাহিদা। বিশ্ব ব্যাংকের অনুমান, এই জল সংকট থামাট সালের মধ্যে ভারতের জিডিপি সাত শতাংশ পর্যন্ত কমিয়ে দিতে পারে। এটি ভারতের বাস্তবতা, উপরে পরিবর্তিত জলবায়ু এবং নিচে হ্রাসপ্রাপ্ত সম্পদ। বাঁধ নির্মাণ এবং বৃষ্টির জল সংরক্ষণের মতো ঐতিহ্যবাহী সমাধানগুলি অপরিহার্য, তবে এগুলি ঠান্ডার অংশ, সম্পূর্ণ সমাধান নয়। এগুলি অভাব ব্যবস্থাপনার বিষয়। কিন্তু যদি আপনি এমন একটি জলের উৎস থেকে প্রাচুর তৈরি করতে পারেন যা সব ব্যবহারিক উদ্দেশ্যে অসীম? এই প্রশ্নটি ভারতের শীর্ষ বিজ্ঞানীদের তার বিশাল উপকূল রেখা এবং একটি মৌলিক ধারণার দিকে পরিচালিত করেছিল, যা তারা কয়েক দশক ধরে নীরবে তৈরি করে আসছিলেন। সমস্যাটা প্রায় বাইবেলের গল্পের মতো বিশাল। একটা শুকিয়ে যাওয়া দেশ, যার চারপাশে রয়েছে বিশাল সমুদ্র। এটা একটা অদ্ভুত বিপরীত, চারিদিকে জল, কিন্তু এক ফোঁটাও পান করার মতো নেই। নোনা জলকে মিষ্টি, পানযোগ্য জলে পরিণত করা, এই প্রক্রিয়াকে বলে ডিসালিনেশন। এটা শত শত বছর ধরে মানুষের স্বপ্ন। মূল ধারণাটা সহজ, লবণ দূর করা। প্রথম দিকের নাবিকরা জল ফুটিয়ে এবং বাষ্প সংগ্রহ করে এটা করত। কিন্তু একটা দেশের তৃষ্ণা মেটানোর মতো বড় পরিসরে এটা করা এক বিশাল চ্যালেঞ্জ, যার জন্য প্রচুর শক্তির প্রয়োজন। ডিসালিনেশন প্রক্রিয়া অবিশ্বাস্যরকম শক্তি নির্ভর। বিশ্বব্যাপী আশি পার্সেন্টের এর বেশি ডিসালিনেটেড জল আসে মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকা থেকে। এখানে মূলত প্রচুর তেল ও গ্যাস ব্যবহার করে এটি চালানো হয়। ভারতের মতো একটি দেশের জন্য, যাদের জীবাশ্ম জ্বালানি আমদানি করতে হয়, ডিসালিনেশনের জন্য সেগুলো ব্যবহার করা ব্যয়বহুল, দূষণ বাড়িয়ে এবং শক্তির উপর নির্ভরতা তৈরি করে। এটা মনে রাখা জরুরি, এ ভারত সৌরশক্তি চালিত ডিসালিনেশনেও অগ্রণী ভূমিকা পালন করছে, বিশেষ করে ছোট বিকেন্দ্রীভূত প্ল্যান্টগুলির জন্য।
তবে মেগাসিটি এবং বড় শিল্পগুলির জন্য প্রয়োজনীয় বিশাল বেসলোড ক্ষমতার জন্য এগুলির স্থানীয় নিরবচ্ছিন্ন বিএলএস নির্ভরযোগ্য জল সরবরাহ প্রয়োজন। পারমাণবিক শক্তি একটি অনন্য স্থিতিশীল এবং শক্তিশালী শক্তির উৎস সরবরাহ করে, যা প্রতিদিনের আবহাওয়ার উপর নির্ভরশীল নয়। এখানেই গল্পের মোড় ঘুরে যায়। ভারতের জল সংকটের সমাধান কি জমির সীমিত সম্পদে নয়, বরং পরমাণুর মধ্যে আবদ্ধ অফুরন্ত শক্তিতে নিহিত। এটাই ভারতের পরিকল্পনার মূল কথা, পারমাণবিক ডিসালিনেশন। ধারণাটি আশ্চর্যজনকভাবে সহজ। একটি পারমাণবিক চুল্লি থেকে উৎপন্ন বিশাল, পরিষ্কার এবং অবিচ্ছিন্ন তাপ ব্যবহার করে তার পাশেই একটি বিশাল জল পরিশোধন কারখানা চালানো। এটি একটি শক্তিশালী সমন্বয় তৈরি করে, কারণ পারমাণবিক প্ল্যান্ট ডিসালিনেশনের জন্য প্রয়োজনীয় দুটি প্রধান উপাদান প্রচুর পরিমাণে সরবরাহ করে, তাপ এবং বিদ্যুৎ। এটা কিভাবে কাজ করে তা বুঝতে চলুন আধুনিক লবণাক্ততা দূরীকরণের দুটি প্রধান পদ্ধতি দেখি। প্রথমটি হল রিভার্স অসমোসিস বা আরও। সমুদ্রের জল অত্যন্ত উচ্চ চাপে বিশেষ মেমব্রেনের বিরুদ্ধে চালিত করা হয়। এই মেমব্রেনগুলির ছিদ্রে ছোট এ জলের অণুগুলি এর মধ্যে দিয়ে যেতে পারে, কিন্তু বড় লবণ এবং অপদ্রব্যের অণুগুলি আটকে যায়। এটি অত্যন্ত কার্যকর, তবে এর জন্য প্রচুর বিদ্যুতের প্রয়োজন হয়। দ্বিতীয়টি হল মাল্টি স্টেজ ফ্লাশ বা এমএসএফ এমএসএফ। সমুদ্রের জলকে উত্তপ্ত করে ক্রমশ কম চাপে চেম্বারগুলির মধ্যে দিয়ে পাঠানো হয়, যার ফলে এটি বাষ্পে পরিণত হয় এবং লবণ পিছনে ফেলে যায়। সেই বাষ্প ঘনীভূত হয়ে মিষ্টি জলে পরিণত হয়। ভারতের উদ্ভাবন দুটোকে একত্রিত করা। চেন্নাইয়ের কাছে কলপাক্কামে nuclear desalination demonstration project N D D P সালে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার বিএসি দ্বারা স্থাপন করা হয়েছিল। এটি মাদ্রাজ অ্যাটমিক পাওয়ার স্টেশন থেকে বর্জ্য বাষ্প ব্যবহার করে এমএমএসএফ চালায়। পাশাপাশি একটি আরও ইউনিটকেও শক্তি যোগায়। একসাথে তারা প্রতিদিন আশি মিলিয়ন লিটার মিষ্টি জল উৎপাদন করে, একটি ছোট শহরের জন্য যথেষ্ট। দুই দশক ধরে এই হাইব্রিড সিস্টেমটি নীরবে এর কার্যকারিতা প্রমাণ করেছে। উপসাগরীয় অঞ্চলের জীবাশ্ম জ্বালানি নির্ভর লবণাক্ততা দূরীকরণের বিপরীতে এটি কম কার্বন নির্গমনকারী, স্থানীয় এবং পরিমাপেয়। আর এটি কেবল একটি স্থানীয় সাফল্য নয়, কলপাক্কামকে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা এর কাছে পারমাণবিক লবণাক্ততা দূরীকরণের একটি মডেল হিসাবে তুলে ধরা হয়েছে। ভারত এই যাত্রায় একা নয়। রাশিয়া আর্কটিকে ভাসমান পারমাণবিক ডিসালিনেশন বার্জ পরীক্ষা করেছে।
চীন শানডং পারমাণবিক ডিসালিনেশন প্রকল্প শুরু করছে। সৌদি আরব তাদের শহর এবং শিল্পকে সুরক্ষিত করতে পারমাণবিক শক্তিচালিত ডিসালিনেশন নিয়ে গবেষণা করছে। কিন্তু ভারতের কাছে একটি বিশেষ জিনিস আছে, তাদের থোরিয়ামের ভান্ডার এবং তিন পর্যায়ের পারমাণবিক কর্মসূচি। এখানে অন্যরা ইউরেনিয়ামের উপর নির্ভর করে, ভারত এমন রিয়াক্টর তৈরি করছে যা ভবিষ্যতে থোরিয়াম ব্যবহার করবে, যা নিরাপদ, প্রচুর পরিমাণে সহজলভ্য এবং আরও টেকসই। ভারতের উপকূল বরাবর থোরিয়াম চালিত পারমাণবিক ডিসালিনেশন প্ল্যান্টের কথা ভাবুন, যে শক্তি দ্বারা চালিত জল সুরক্ষা। এটি একটি কৌশলগত বিপ্লব হবে, যা ভারতকে পারমাণবিক এবং জল উভয় প্রযুক্তিতে অগ্রণী করে তুলবে। এই পরিকল্পনা শুধু চেন্নাই বা মুম্বাইয়ের মতো বড় শহরগুলোর জন্য নয়। পারমাণবিক জল বিশোধন শিল্পাঞ্চল, সামরিক ঘাঁটি এবং এমনকি খরা আক্রান্ত অভ্যন্তরীণ এলাকাগুলোতেও পাইপলাইনের মাধ্যমে জল সরবরাহ করতে পারে। ঘূর্ণিঝড় বা খরার মতো দুর্যোগে উপকূলীয় পারমাণবিক জল বিশোধন কেন্দ্রগুলো সাধারণ মানুষ এবং সশস্ত্র বাহিনী উভয়ের জন্য জরুরি জীবন রেখা হিসাবে কাজ করতে পারে। কল্পনা করুন, সংকটের সময় জাহাজ বা ট্যাঙ্কারগুলো বিশোধিত জল দেশের অভ্যন্তরে নিয়ে আসছে। পারমাণবিক জল বিশোধন কেন্দ্রগুলো কৌশলগত প্রতিরক্ষা সম্পদ হিসেবে কাজ করছে। মারাঠাওয়াড়া, বুন্দেলখণ্ড এবং রাজস্থানের কৃষকদের জন্য এটি এক দারুণ পরিবর্তন আনতে পারে। উপকূলীয় প্লান্ট থেকে পাইপের মাধ্যমে আসা বিশুদ্ধ জল ভূগর্ভস্থ জলের অতিরিক্ত ব্যবহার কমাতে, সেচ ব্যবস্থায় সাহায্য করতে এবং গ্রামীণ মহিলাদের প্রতিদিন মাইলের পর মাইল হেঁটে জল আনার কষ্ট দূর করতে পারে। এটি উচ্চ প্রযুক্তির সাথে সামাজিক সমতা এবং গ্রামীণ জীবনযাত্রার সরাসরি সংযোগ স্থাপন করে। অবশ্যই কিছু বাধা এখনও আছে। খরচ, পারমাণবিক ডিসালিনেশনের জন্য বিলিয়ন বিলিয়ন টাকা প্রাথমিক বিনিয়োগ প্রয়োজন। কিন্তু জলের অভাব থেকে জিডিপি ঘাটতির সাথে তুলনা করলে এটি পতনের বিরুদ্ধে একটি বীমা। সুরক্ষা নকশাগুলি নিশ্চিত করে এ চুল্লি সিস্টেম এবং পানীয় জলের মধ্যে কোনো যোগাযোগ নেই। আইএইএ নিশ্চিত করে এ প্রোটোকল অনুসরণ করা হলে পারমাণবিক ডিসালিনেশন নিরাপদ।
পরিবেশ, ব্রাইন ডিসচার্জ সাবধানে পরিচালনা করতে হবে। ভারতীয় বিজ্ঞানীরা ব্রাইন থেকে লিথিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো মূল্যবান খনিজ নিষ্কাশন নিয়ে গবেষণা করছেন, যা বর্জ্যকে সুযোগে রূপান্তরিত করছে। বিশ্ববাচ্ছে পারমাণবিক ডিসালিনেশন জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি এক এবং এসডিজি সি সমর্থন করে। ভারতের নেতৃত্ব এখানে আফ্রিকা এবং এশিয়ার অন্যান্য জল সংকটাপন্ন দেশগুলির জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করতে পারে। ভারতের জল সুরক্ষার এই অনুসন্ধান একটি জাতির মোড়ে এসে দাঁড়ানোর গল্পের মতো। এর পেছনে রয়েছে বর্ষার সাথে বাঁধা এক ইতিহাস, যা এখন আর নির্ভরযোগ্য নয়। এর সামনে রয়েছে ক্রমবর্ধমান জনসংখ্যা এবং আরও জলবায়ুগত অনিশ্চয়তার ভবিষ্যৎ। নিষ্ক্রিয়তার পথ অনুমানযোগ্য সংকটের দিকে নিয়ে আয়। কিন্তু ভারত একটি ভিন্ন পথ বেছে নিচ্ছে, একটি সাহসী উদ্ভাবনের পথ। এটি পরমাণুকে সমুদ্রের সাথে যুক্ত করছে, ভয় দিয়ে নয়, বিজ্ঞানের প্রতি আস্থা এবং টিকে থাকার জন্য একটি দৃষ্টিভঙ্গি নিয়ে। পারমাণবিক শক্তি এবং লবণাক্তকরণ প্রক্রিয়ার এই জোট কোনো জাদুকরী সমাধান নয়। তবে উষ্ণায়নের এই পৃথিবীতে জল সুরক্ষা নিশ্চিত করার জন্য এটি মানবজাতির নেওয়া সবচেয়ে সাহসী পদক্ষেপ হতে পারে। ভারতের জন্য এটি কেবল প্রকৌশল নয়, এটি একটি প্রতিশ্রুতি: এ কল শুকিয়ে যাবে না, এ ক্ষেত ব্যর্থ হবে না, এবং এ কোটি কোটি মানুষ তৃষ্ণার্ত থাকবে না। ভারতের প্রযুক্তিগত ভবিষ্যৎ নিয়ে আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভবিষ্যতে বিজ্ঞান ও প্রকৌশল কিভাবে আমাদের বিশ্বকে নতুন রূপ দেবে তা জানতে পারবেন। আর কমেন্টে আমাদের জানান, প্রযুক্তি ব্যবহার করে আমরা আর কোন বড় চ্যালেঞ্জের সমাধান করতে পারি। দেখার জন্যে ধন্যবাদ।